कि मुसलमान अपने नफ्स को मजबूर करे अल्लाह के फ़राइज़ के अदा करने पर और हर काम में, हर ज़रूरत में सुन्नत के मुताबिक अमल करने पर।
মেওয়াতের ইজতেমায় হযরত মাওলানা সাদ কান্ধলভী হাফিজুল্লাহের বয়ানের একাংশ এখানে দেওয়া হলো।
ভাই দোস্ত, হযরতজি এখানে বলেন, আমরা মুসলমান, আমাদের জীবনে পাঁচটি মূল ব্যক্তির উপর দাঁড়িয়ে আছে। এই পাঁচ স্তম্ভই আমাদের ইসলামকে দৃঢ় করে তোলে। সবার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হল শাহাদাত। আমরা সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এবং আমরা সাক্ষ্য দেই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। এই শাহাদাতের মাধ্যমে আমরা মুসলমান হই। এই কথার উপর বিশ্বাস ও আমল করাই আমাদের জীবনের মূল চাবিকাঠি। আর ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। আমরা নামাজ কায়েম করি। নামাজ কায়েম করা মানে শুধু নিজে পড়া নয়, বরং নিয়মিতভাবে মনোযোগ দিয়ে সময় মতো পড়া। আমরা চেষ্টা করি যেন নামাজ কোনোভাবেই বাদ না যায়। আমরা শুধু নিজেরাই নয়, আমরা অন্যদেরও নামাজের প্রতি উৎসাহিত করি। পরিবার, বন্ধুবান্ধব, সমাজ সবার মধ্যে নামাজের গুরুত্ব ছড়িয়ে দেই। কারণ নামাজ শুধু আল্লাহর হুকুমই নয়, এটা আমাদের জীবনের আলো, শান্তির আর সঠিক পথের চলার মাধ্যম। ভাই দোস্ত, হযরতজি বলেন, আমাদের একটি নিয়মিত অভ্যাস হলো আমরা নামাজ কায়েম করি, তেমনি আমরা আমাদের সম্পদের যাকাত আদায় করি। প্রিয় ভাই দোস্ত বুজুর্গ, হযরতজি বলেন, ভেবে দেখুন, যাকাত আদায় করা শুধু ধানের একটি কাজ নয়, এটা আল্লাহর দেওয়া সম্পদের ভান্ডার থেকে বরকত পাওয়ার একটি মূল উপায়। যখন মুসলমানরা নিয়মিত যাকাত দিত, তখন তারা অন্য সব জাতির তুলনায় অনেক বেশি দয়ালু ও উন্নত জাতি ছিল। তাদের মধ্যে দরিদ্রতা থাকতো না, সামাজিক ন্যায় বিচার বজায় থাকতো, আর একে অপরের পাশে দাঁড়ানো ছিল তাদের জীবনের অংশ। আজকের দিনে আমাদের সমাজে কত কষ্ট, কত করের বোঝা, কত চাপ আমাদের ঘাড়ে এসে পড়েছে। কেন? কারণ আল্লাহর হক যাকাত আদায়ে গাফেল হয়ে পড়েছি। একজন মুসলমান যদি সামান্য পরিমাণে যাকাত আদায় করে, তাহলে সে আল্লাহর হক আদায় করে এবং আল্লাহর বরকত লাভ করে। কিন্তু যখন মুসলমান যাকাত আদায় করে না, আল্লাহ তার নানা ধরনের ট্যাক্সের বোঝা চাপিয়ে দেন। দেখে নিন আজকের মুসলমানদের অবস্থা, একটার পর একটা ট্যাক্স, চাপ আর কষ্টে আমরা জর্জরিত। অথচ যদি আমরা সঠিকভাবে যাকাত আদায় করতাম, তাহলে আমাদের উপর ট্যাক্স আসতো না, বরং অন্য জাতিগণ আমাদেরকে ট্যাক্স দিত, আমাদের উপর শ্রদ্ধা দেখাতো। ইতিহাস সাক্ষী, যখন মুসলমান যাকাত দিত তখন তারাই ছিল দানশীল, সম্মানিত ও প্রভাবশালী জাতি।
ভাই দোস্ত, হযরতজি বলেন, আমরা মুসলমানরা আজ অনেক কিছু ভুলে গেছি, বিশেষ করে যাকাতের মতো একটি গুরুত্বপূর্ণ ফরজ আমলকে আমরা অবহেলা করছি। যাকাতের পরিমাণ খুব বেশি নয়, বরং অনেক সামান্য, কিন্তু আফসোস আমরা সেই সামান্যটুকু আল্লাহর রাস্তায় দিচ্ছি না। ফলে কি হচ্ছে? যাকাত না দিয়ে আমরা নিজেদের উপর ট্যাক্সের বোঝা চাপিয়ে নিয়েছি। আজকের সরকার আমাদের কাছ থেকে কর নিচ্ছে, নানা রকম ফি নিচ্ছে, অথচ যদি আমরা সঠিকভাবে যাকাত দিতাম তাহলে সেই যাকাত থেকে সমাজের গরিব দুঃখী মিসকিনরা উপকৃত হতো। আর জানেন তো ভাইয়েরা, যাকাত তো শুধু গরিবের সাহায্য করে না, এটা ধনীর সম্পদ ও বরকতও নিয়েও আসে। এই যাকাতের মাধ্যমে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠত যার ফলে আমরা কল্পনাও করতে পারতাম না। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি মুসলমানরা সঠিকভাবে যাকাত আদায় করে তাহলে যাকাতের যে বরকত আসবে, যাকাতের মাধ্যমে যে আয় বৃদ্ধি আসবে, মুসলমানরা তা কল্পনাও করতে পারত না। তারা সেই বরকতের ভার বহন করতে সক্ষম হবে না। ভাই দোস্ত, হযরতজি বলেন, আমরা যখন যাকাত দিই তখন শুধু টাকা দিচ্ছি না, আমরা আসলে আল্লাহর হুকুম পালন করছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, যাকাত শুধু দিয়ে দায় সারলেই হবে না, আমাদের উচিত ভালোভাবে খুঁজে দেখা কারা আসলেই এই যাকাত পাওয়ার যোগ্য। যারা সত্যিকারের দরিদ্র, যাদের সাহায্য দরকার, তাদেরকে খুঁজে বের করে যাকাত দিতে হবে। কারণ জানেন তো, এই যাকাতের আসল বরকত আসে তখনই যখন একজন গরিব মানুষ আপনার জন্য দোয়া করে, আর সেই দোয়া আল্লাহর কাছে খুব দামি। আর সেই দোয়ার মাধ্যমেই আল্লাহ যাকাতের মধ্যে এমন বরকত দেন যেটা শুধু টাকার হিসেবে ধরা যায় না। যখন একজন অভাবী মানুষ আপনার দেওয়া যাকাত পেয়ে খুশি হয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, যিনি আমাকে সাহায্য করলেন তাকে তুমি উত্তম প্রতিদান দাও, এই দোয়া আপনার রিজিককে, আপনার জীবনকে, আপনার সন্তান সন্ততিতে বরকত নিয়ে আসে। ভাই দোস্ত, হযরতজি বলেন, তাই বুঝে নেওয়া উচিত যে সদকা বা দান এমন একটা জিনিস যেটা মানুষকে বিপদ থেকে বাঁচিয়ে দেয়। একজন মহিলা ছিলেন যিনি ঘরের ভিতরে নিজের নামাজ পড়ার জায়গা থেকে শুরু করে ঘরের বাইরে দরজা পর্যন্ত একটা দড়ি বেঁধে রেখেছিলেন, যাতে যদি কোনো অভাবী বা সাহায্যপ্রার্থী আসে তাহলে সেই দড়ি টান টের পেয়ে নিজের হাতে তার প্রয়োজনীয় কিছু সাহায্য করতে পারেন। মাশাআল্লাহ, তার বেশ কয়েকজন তরুণ ছেলে ছিল। ছেলেরা বলল, আম্মি, আপনি এভাবে রাস্তার মাঝে দড়ি বেঁধে রেখেছেন কেন? যদি কিছু হয়, আপনার কষ্ট হয়, তাহলে তো আমরা আছি সাহায্য করার জন্য। কিন্তু তিনি জোর দিয়ে বললেন, না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মুসলমান নিজ হাতে কোনো গরিবকে সাহায্য করে সে আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হয়, তাই আমি নিজ হাতেই তাই করতে চাই।
ভাই দোস্ত, হযরতজি বলেন, তুমি যদি নিজের হাতে দান করো তাহলে আল্লাহ তোমার হাতে থেকে আসা বিপদও ফিরিয়ে দেন। আর আমরা শিখেছি যে জাকাতের মাধ্যমে মাল কমে না, বরং জাকাতের মাধ্যমে সম্পদের বরকত আসে। আসলে দুনিয়ার হিসেবে দেখলে মনে হতে পারে দান করলে মাল কমে যায়, কিন্তু আল্লাহর নিয়ম অনুযায়ী জাকাত দিলে সম্পদ এত বেড়ে যায় যে আল্লাহ নিজেই বলেন তিনি যাকে চান তার সম্পদ বাড়িয়ে দেন। আর যারা আল্লাহর পথে দান করে তারা আসলেই প্রকৃত সফল মানুষ। আল্লাহ বলেন, যারা দান করে আমি তাদের মাল এত বাড়িয়ে দিই যে তোমরা তার বরকত কল্পনাও করতে পারবে না। ভাই দোস্ত, হযরতজি বলেন, এই কারণে আমাদের উপর পাঁচটি ফরজ নির্ধারিত হয়েছে, যেগুলোর মধ্যে নামাজের সাথে সাথে ঈমানেরও সাক্ষ্য দেওয়া আছে। আমি বলতে চাই যে ঈমানের সাক্ষ্য দেওয়া মানে আল্লাহ ও তার রাসূলের সত্যতা ঘোষণা করা। এটি প্রতিটি মুসলমানের জন্য নামাজের মতো ফরজ। প্রশ্ন হলো, আমরা কি সত্যিকারের অর্থে এই ফরজ আদায় করছি? এই পাঁচটি বিষয় আমাদের আমলের মূল ভিত্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, যারা এই পাঁচটি বিষয়ে কাজ করে তারা সত্যিকার অর্থে দ্বীনের মর্ম বুঝতে সক্ষম। তিনি আরো বলেছেন, এরা সাহসী, ধীরচেতনার মানুষ, এবং আরো বলেছেন, এদের অন্তরে এমন গুণাবলী আছে যা নবীপ্রিয় মানুষের গুণাবলীর মতো। হযরতজি বলেন, আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি জিনিস মনে রেখো। ১. প্রয়োজনের বেশি ধন সম্পদ জমা করো না। ২. প্রয়োজনের বেশি খাবার খেও না। ৩. দুনিয়াকে নিজের আসল ঠিকানা মনে করো না। ৪. দুনিয়ায় শুধু অতিথির মতো চলবে, কারণ এখান থেকে একদিন চলে যেতেই হবে। আর ৫. সবসময় মনে রাখবে আমাদের আসল ঘর আখিরাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেই আল্লাহকে ভয় করো যার সামনে একদিন সবাইকে একত্রিত হতে হবে। এরপর তিনি আমাদের পাঁচটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে বললেন। ঠিক তখনই কিছু লোক নিজের পক্ষ থেকে পাঁচটি কথা উপস্থাপন করল। তারা বলল, হে আল্লাহ রসুল, আমাদের ভেতর এখনো কিছু জাহেলিয়াতের অজ্ঞতার যুগের অভ্যাস রয়ে গেছে। আপনি যদি চান আমরা সেগুলো রেখে দিব, আর যদি আপনি আদেশ করেন তবে আমরা সেগুলো ছেড়ে দিব। আপনি যেভাবে বলবেন আমরা সেভাবেই করব। ভাই দোস্ত, হযরতজি বলেন, সত্যিকারের ইমানদার কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার সেই ব্যক্তি যার ভেতরে কিছু বিশেষ গুণ থাকে, আর তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ গুণ হলো সবর। কিন্তু আজকের দিনে আমরা সবর মানে কি বুঝি? অনেকেই ভাবে কেউ কষ্ট দিলে, অন্যায় করলে চুপ করে সহ্য করাটাই বুঝি সবর। কিন্তু না ভাই, সবর আসল মানে শুধু সহ্য করা নয়। সবর মানে হলো নিজেকে নিয়ন্ত্রণ রাখা। চাপ আসুক, কষ্ট আসুক, মনের ভেতর জ্বর উঠুক, তবুও আল্লাহর হুকুমের বাইরে না যাওয়া, ধৈর্য ধরা, প্রতিশোধ না নেওয়া, এটাই হলো আসল সবর। সাহাবায়ে আজমাইন কেরাম বলতেন, আমাদের মধ্যে সবর আছে, কারণ তারা জানতেন সবর মানে হলো পরিস্থিতি যতই কঠিন হোক আল্লাহর উপর ভরসা রেখে নিজের নফসকে কন্ট্রোল করে রাখা।
ভাই দোস্ত, হযরতজি বলেন, সবর বা ধৈর্য তিনটি স্তর আছে। এর তিনটি স্তরের মাঝে প্রতিটি ধাপ একটি আরেকটির সঙ্গে গভীরভাবে জড়িত। সবরের ধৈর্য প্রথম ধাপ হলো একজন মুসলমান নিজেকে বাধ্য করবে নামাজ ঠিক সময় পড়তে। যখন কোনো কাজ করবে বা কোনো দরকার হবে তখন সে চেষ্টা করবে সবকিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নত মতো করার চেষ্টা করা। নিজের মনকে সংযত রেখে আল্লাহর বিধানের উপর চলাই হলো আসল সবর। একই সাথে নফসকে জোর করে হালাল রাখতে, হারাম থেকে বাঁচতে। চাইলে হারামে হাত বাড়াতে পারে, কিন্তু ইমানদার ব্যক্তি বলে না, আমি সবর করব, আমি হারাম ছড়ব না। দ্বিতীয় ধাপ হলো প্রতিটি কাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নতের পথে করার জন্য নিজের মনকে বাধ্য করা। খাওয়া দাওয়া, ঘুম, ব্যবসা সবকিছু চেষ্টা থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন। এখন যদি একজন মুসলমান এই দুই ধাপের সবর করতে পারে তাহলে সে তৃতীয় ধাপের সবর তার জন্য সহজ হয়ে যাবে। তৃতীয় ধাপের সবর হলো যখন বাতিল সামনে এসে দাঁড়ায় তখন সে মুসলমান তার দ্বীনের উপর অটল থাকে, পিছিয়ে যায় না। সে বলে আমার দ্বীন আমার সবকিছু, আমি এই পথ ছাড়ব না যতই বাধা আসুক। এটাই হলো আসল সবর, দ্বীনের উপর স্থির থাকা, টিকে থাকা। দেখুন ভাই, আমি একটি উদাহরণ দেই। যে ছাত্র প্রথম শ্রেণীতে ফেল করে সে তো উচ্চ শ্রেণীতে উঠতে পারবে না, তাই না? একইভাবে যে ব্যক্তি সবরের প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপ ফেল করে সে কিভাবে তৃতীয় ধাপ বাতিলের মুখোমুখি হয়ে নিজের দ্বীনকে রক্ষা করবে? তাই আগে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। ফরজ আদায় করব, হারাম থেকে বাঁচবো, সুন্নতের পথে চলবো, এগুলো হচ্ছে মূল ব্যক্তি। এই ব্যক্তিগুলো শক্ত হলে তখনই আমরা দ্বীনকে নিয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে হযরতের কথার উপর আমল করার তৌফিক দান করেন।